আপনারা অনেকেই জানেন যে কিছুদিন ধরে ধানমন্ডি এলাকার আশেপাশে বেশ কিছু বিড়াল খুঁজে পাওয়া যাচ্ছে যাদের চোখ উপড়ে ফেলা হয়েছে বলেই ধারণা করা হচ্ছে। কারণ একটা নির্দিষ্ট এলাকায় পরপর এতগুলো বিড়ালের চোখ উপড়ে ফেলাটা অনেকেই ধারণা করছেন যে কোনো গ্রুপ অফ পিপল অথবা কোনো সংঘবদ্ধ চক্র এই কাজটি করে থাকতে পারে। বিড়াল প্রেমী হিসেবে অথবা পোষা প্রাণীর প্রতি যাদের ভালোবাসা রয়েছে তারা এই কাজগুলো দেখে অত্যন্ত ব্যথিত হচ্ছেন এবং সবাই এটাই দাবি করছে যারা এই কাজে জড়িত রয়েছে তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিন্তু কারা এই কাজ করছে? অনেক মনোরোগ বিশেষজ্ঞ ধারণা করে থাকেন ওই এলাকায় হয়তো কোনো কিশোর কিশোরী অথবা কোনো ব্যক্তি পার্সোনালিটি ডিসঅর্ডার নামে একটি সমস্যা রয়েছে, এই রোগে ভুগছেন। এই রোগে যারা ভোগে অর্থাৎ পার্সোনালিটি ডিসঅর্ডার, তারা অনেক সময় পোষা প্রাণীর প্রতি তারা অত্যাচার করে। দেখা যায় বিভিন্ন জায়গায় যে তাদের চোখ উপড়ে নেয় অথবা তাদের হত্যা করে তারা একটি নির্দিষ্ট মানসিক শান্তি লাভ করে। হতে পারে এমন কোনো ব্যক্তি ওই এলাকায় রয়েছে যে এই কাজটা করছেন, অথবা ক্রিমিনোলজিস্টরা মনে করে ওখানে এমন কোনো গ্রুপ অফ পিপল রয়েছে যারা ব্ল্যাক ম্যাজিক করছে, অথবা তারা বিশ্বাস করে যে বিড়ালের সাথে অনেকে বিশ্বাস করে থাকে যে বিড়ালের উপর অনেকে ব্ল্যাক ম্যাজিক করে। হতে পারে সে বা সেই গ্রুপ অফ পিপল এই বিড়ালগুলোকে ধ্বংস করতে চায় অথবা বিড়ালগুলোকে শাস্তি দিতে চায়। এর যে কোনো একটি কারণ হতে পারে। আমরা অবশ্যই চাই এই কাজে যারা জড়িত রয়েছে তাদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। আসলে এই পৃথিবীতে সকল প্রাণীরই সমানভাবে বাঁচার অধিকার রয়েছে, শুধু মানুষ নয়, যারা এই রয়েছে সবাইকেই এই পৃথিবীতে সমানভাবে বাঁচতে দিতে হবে, সবাই সবারই অধিকার রয়েছে। আমরা চাই তাদের শাস্তি হোক যারা এই কাজ করছে, এবং কোনো প্রাণীর প্রতি যেন আমরা এতটা নিষ্ঠুর না হই। আজকে এ পর্যন্তই। আপনি আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন।